আজ আমরা স্টেপ বাই স্টেপ দেখব কিভাবে ট্রেডিং ভিউ অ্যাপকে আমরা মোবাইল থেকে ব্যবহার করতে পারি। তো তার জন্য প্রথমে আমরা ট্রেডিং ভিউ অ্যাপটাকে মোবাইলে ডাউনলোড করে নেব। তার জন্য প্লে স্টোরে গিয়ে আমরা এখানে সার্চ করে নেব ট্রেডিং ভিউ। ট্রেডিং ভিউ এসে গেছে, এবারে ইনস্টল করে নেব। তো আমাদের এখন ট্রেডিং ভিউ অ্যাপ ডাউনলোড হয়ে গেছে, এবারে আমরা এটাকে ওপেন করে নেব। যখন আমরা ফার্স্ট ওপেন করব তো তখন আমাদের একটা অপশান দেখাবে যে কন্টিনিউ উইথ গুগল। তো আমরা এটাকে কন্টিনিউ উইথ গুগল করে আমাদের একটা ইমেল অ্যাড্রেসকে সিলেক্ট করে নেব। যেমন এটা সিলেক্ট করে নিলাম। এটা আমার একটা পুরনো অ্যাকাউন্ট যেটাকে আমি ডিলিটের রিকোয়েস্ট করেছিলাম যে নতুনভাবে দেখানোর জন্য, বাট ডিলিটের জন্য টোয়েন্টি নাইন ডেজ দরকার। তো ঠিক আছে, যখন কেউ নতুন ওপেন করবে তাকে দুরকম দেখাতে পারে। এক, কিছু স্টকের এরকম লিস্ট থাকতে পারে অথবা এরকম ব্ল্যাঙ্ক থাকতে পারে। যদি এরকম স্টকের লিস্ট থাকে তো আমরা এখানে এরকম করে ডিলিট করতে পারবো। আমাদের যেগুলো দরকার নেই সেগুলোকে আমরা এখান থেকে এরকম ডিলিট করতে পারবো। তার জন্য কি করছি, লেফটে সোয়াইপ করছি, তারপরে এই যে ডিলিটের সিম্বলে ক্লিক করলাম, লেফটে, তারপরে ডিলিট। তো এরকম করে ডিলিট করতে পারি। এবারে আমরা ওয়াচ লিস্টে কীভাবে নতুন স্টকের নামকে ইনক্লুড করব, তো তার জন্য অপশান হচ্ছে এই যে অ্যাড সিম্বল, এই যে এখানে আমরা ক্লিক করলে আমরা নতুন কোম্পানির নাম এখানে অ্যাড করতে পারি। তো এখানে অ্যাড সিম্বলে ক্লিক করলাম, তো এখানে আমাদের সার্চ করার অপশান দিয়ে দিয়েছে যে কোন কোম্পানিকে আমরা এই লিস্টের ভেতরে আনতে চাইছি। যেমন আমি সার্চ করে নিচ্ছি টিসিএস, তো টিসিএস এসে গেছে, এখানে এনএসই দেখতে পাচ্ছি, এখানে এনএসই দেখাচ্ছে, ঠিক আছে। এবারে কি করব না, এই যে প্লাস সাইন আছে, এই প্লাস সাইনের উপর একটা ক্লিক করব। ক্লিক করলে এটা কি হয় না, এই যে ওয়াচ লিস্টের ভেতরে ইনক্লুড হয়ে গেছে সেটা আমাদের এখানে দেখাচ্ছে, এই ওয়াচ লিস্টের ভেতরে ইনক্লুড হয়ে গেছে। তারপরে আমি সার্চ করে নেব এখানে যেমন হচ্ছে এশিয়ান পেন্ট, এশিয়ান পেন্ট এসে গেছে, এই যে এশিয়ান পেন্ট। তো এনএসই, এনএসইতে আমি এই যে প্লাস সাইনের উপর ক্লিক করলাম, তো আমাদের এখানে এনএসই, এনএসইর এশিয়ান পেন্ট আমাদের ওয়াচ লিস্টে অ্যাড হয়ে গেল। তো অ্যাড হওয়ার পর কেমন দেখায় না, এরকম অ্যাড হওয়ার পর এরকম নিচে পরপর দেখায়। যেমন টিসিএস ফার্স্ট অ্যাড করেছি, তারপরে এশিয়ান পেন্ট অ্যাড করেছি, তো এরকম পরপর নিচে দেখায়। তো এটাকে আমরা ডিলিট কীভাবে করতে পারি, আমরা এই যে লেফট সোয়াইপ করে ডিলিটের ওপর ক্লিক করলে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এবারে আমরা চার্ট দেখব কী করে। তো ধরলাম আমরা এশিয়ান পেন্টের চার্ট দেখতে চাইছি, তো এর উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা দেখতে পাবো যে এখানে একটা চারকোনা বক্সের মতো আঁকা আছে, এটা হচ্ছে ফুল স্ক্রিনের সিম্বল, মানে এর ওপর ক্লিক করলে ফুল স্ক্রিন হয়ে যাবে, আমাদের ফুল স্ক্রিনে চার্ট দেখাবে। তো আমাদের এখন ফুল স্ক্রিনে এরকম চার্ট দেখাচ্ছে, পেছনের ব্যাকগ্রাউন্ড এখন ব্ল্যাক আছে। তো কেউ যদি চায় এটাকে হোয়াইট করতে পারে, আবার ব্ল্যাকও রাখতে পারে। তো হোয়াইট কীভাবে করা যায়, তার জন্য এই যে মেনু অপশান, মেনু অপশানের উপর ক্লিক করতে হবে, এখানে সেটিংসে যেতে হবে।
সেটিংসে গিয়ে এই যে থিম, থিমে লাইট, লাইট করলে সাদা হয়ে গেল। কেউ যদি চায় ব্ল্যাক করে রাখতে তা তার জন্যে ডার্ক, ঠিক আছে। তো আমরা এখানে এটাকে হোয়াইট করেই রাখবো, হোয়াইটে দেখতে সুবিধা হয় মোবাইলের ক্ষেত্রে। তো নেক্সট আমরা হচ্ছে এই যে ওয়াচ লিস্টে এসে গেছি, ওয়াচ লিস্টে এসে এশিয়ান পেন্টকে আমরা দেখি। তো এখানে এই যে চারকোনা বক্সের উপর ক্লিক করলে আমাদের ফুল স্ক্রিন হয়ে গেল। তো ফুল স্ক্রিন হয়ে যাওয়ার পর আমাদের সবার ওপরে কোম্পানির নাম দেখায়, তারপরে তার নিচে তার দাম কত চলছে সেটা দেখায়, তারপরে কতটা আজকে বেড়েছে বা কত টাকা কমেছে সেটা এইখানে দেখায়, আর কত পার্সেন্ট কমেছে বা কত পার্সেন্ট বেড়েছে সেটা এখানে দেখায়। প্লাসে দেখাচ্ছে মানে কি শেয়ারের দাম বেড়েছে এবং পার্সেন্টেজও বেড়েছে। কত পার্সেন্টেজ না zero point three two percent বেড়েছে। কত টাকা বেড়েছে এটা? এটা হচ্ছে ন টাকা পঁয়ত্রিশ পয়সা বেড়েছে। আর মার্কেট যখন বন্ধ হয় কত টাকায় মার্কেট বন্ধ হয়েছে সেটা এখানে দেখাচ্ছে দু হাজার নশো চৌত্রিশ পয়েন্ট নব্বই টাকায়, ঠিক আছে। তো আমরা এখান থেকে দেখতে পাবো কোম্পানির নাম, কোন শেয়ার প্রাইস, কত শেয়ার প্রাইসে বন্ধ হয়েছে, কত টাকা বেড়েছে বা কমেছে, কত পার্সেন্ট বেড়েছে বা কত পার্সেন্ট কমেছে। তার সাথে আমরা এখানে শেয়ারের প্রাইস রেঞ্জ পেয়ে যাব। যেমন এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে যেখানে মার্কেট ক্লোজিং দিয়েছে সেটা হচ্ছে দু হাজার নশো চৌত্রিশ টাকা আর নব্বই পয়সা। তো আমরা এখান থেকে শেয়ারের প্রাইস রেঞ্জগুলো দেখতে পাবো। নেক্সট যেটা দেখব সেটা হচ্ছে এইখানে, এখানে হচ্ছে আমাদের প্রথমে কোম্পানির নাম দেখাচ্ছে, তারপরে ওয়ান ডি দেখাচ্ছে। এই ওয়ান ডিটা কি? এখানে এই ওয়ান ডির মানে হলো ওয়ান ডে। এই যে ক্যান্ডেলগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে ওয়ান ডে ক্যান্ডেল। সেটা কীভাবে বুঝতে পারবো? এই জায়গাতে দেখলে আমরা বুঝতে পারবো। যেমন এটা চারই জুলাইয়ের ক্যান্ডেল, এটা হলো তিনই জুলাইয়ের ক্যান্ডেল, তার আগের ক্যান্ডেলটা দুই জুলাই, তার আগে একই জুলাই। তো এগুলো এক দিনের ক্যান্ডেল এগুলো। তো এই ক্যান্ডেলের টাইম ফ্রেমকে কীভাবে আমরা চেঞ্জ করতে পারবো? আমরা এই ওয়ান ডির ওপর ক্লিক করলে আমাদের এই পুরো জিনিসটা বেরিয়ে আসবে। তো যখন কেউ নতুন একদম ওপেন করবে তাকে এরকম দেখাবে। তো আমরা এখান থেকে কি করতে পারি? এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে অনেক রকমের টাইম ফ্রেম আছে, যেমন এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ, পনেরো, তিরিশ সেকেন্ডে দেখতে পাচ্ছি, এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, দশ, পনেরো মিনিট দেখতে পাচ্ছি, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার, পাঁচ ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত দেখতে পাচ্ছি। ডেজ হিসেবে one day, one week, one month, three month, six month, twelve মান্থসের time frame দেখতে পাচ্ছি। ঠিক আছে, আমাদের মেন কয়েকটা যে টাইম ফ্রেম লাগবে সেগুলোকে আমরা স্টার মার্ক করে রাখবো। তো সেটা কিভাবে করব? তো তার জন্যে যেমন আমরা ওয়ান ডেকে স্টার মার্ক করতে চাইছি, তো তার জন্যে ওয়ান ডের ওপরে হোল্ড করে ধরে রাখতে হবে। তারপরে অ্যাড টু ফেভারিটে এই যে স্টার মার্ক আসলে স্টার মার্কের ওপর ক্লিক করতে হবে। তো এটা আমাদের এই যে ফেভারিটের ওপর চলে এলো, ফেভারিটের কাছে। তারপরে আমরা ওয়ান উইকও অ্যাড করতে চাইছি, তো হোল্ড করে ধরে রেখেছিলাম, তারপর স্টার মার্ক। তারপরে ওয়ান আওয়ারও অ্যাড করতে চাইছি, স্টার। তো এখানে কি সুবিধা হয় না, আমরা সরাসরি এখানে খুঁজতে হয় না নিচে গিয়ে যে ওয়ান উইক, ওয়ান ডে কোথায় আছে, তো আমরা এখান থেকেই সরাসরি পেয়ে যাবো যে one hour, one day, one week. তো খুব সহজ এখান থেকে আমরা পেয়ে যেতে পারি। তো তার জন্য আমরা এটাকে স্টার মার্ক করে রাখবো। তারপরে কিছু টুলস আছে যে ড্রয়িং হয় বিভিন্ন রকম আমরা দেখেছি, সেটা কিভাবে করা যায়। তো তার জন্য এই যে পেন টুল আছে, এই যে পেন ড্রয়িং টুলস এটার নাম, তো এর ওপরে একটা ক্লিক করব। ক্লিক করলে পুরো আমাদের একটা লিস্ট বেরিয়ে আসবে, অনেক ধরনের ড্রয়িং টুলস বেরিয়ে আসবে। তো আমার এখানে কিছু স্টার মার্ক দেওয়া আছে, প্রথমে এগুলোকে রিমুভ করে দিই। কিছু টুলস যেগুলো আমাদের কাজে লাগে সেগুলোকে আমরা ফেভারিট করে রাখবো, অ্যাড টু ফেভারিট করে রাখবো। অ্যাড টু ফেভারিট করলে কী সুবিধা সেটা আমরা জানছি একটু পরেই। তো যেমন কিছু কাজে লাগে, যেমন হরাইজেন্টাল লাইন আমাদের কাজে লাগে, তো এটাকে স্টার মার্ক দিয়ে দিলাম। কীভাবে দিলাম? এই ভার্টিক্যালের ওপর আমরা ক্লিক করলাম, যেন ভার্টিক্যালটাকেও আমরা ফেভারিটে আনতে চাইছি, তো ভার্টিক্যালের ওপর ক্লিক করে ধরে রেখেছি, জাস্ট ক্লিক করে ছেড়ে দিইনি, হোল্ড করে ধরে রাখতে হবে। তারপরে অ্যাড টু ফেভারিট যখন আসবে এই স্টার মার্কের ওপর ক্লিক করতে হবে, ঠিক আছে। এই দুটো আমাদের কাজে লাগে। তারপরে আর কি কাজে লাগে, যেমন আমাদের ব্রাশ কাজে লাগে, তো এটাকে হোল্ড করে ধরে রেখেছিলাম, স্টার মার্ক করে দিলাম। তারপরে আর কি কাজে লাগে আমাদের, প্রাইস রেঞ্জ কাজে লাগে, তো এটাকে অ্যাড টু ফেভারিট করে দিলাম। তারপরে একটা রেঞ্জ, এই যে এটাকে রেক্ট্যাঙ্গেল, এটাকেও আমাদের কাজে লাগে, তো আমরা এটাকে স্টার মার্ক করে দিলাম। স্টার মার্ক করে দিলে কি সুবিধা, প্রথমত আমাদের এই সামনে চলে আসে এই ফেভারিটের ভেতরে, আর তার সাথে আমাদের স্ক্রিনেও চলে আসে, স্ক্রিনের ভেতরেও চলে আসে। কেউ যদি চায় যে এই স্ক্রিনের ওপরে না আসুক, তার জন্য অপশান কি, তার জন্য এই পেনের ওপর গিয়ে এই শো অন চার্টের ওপর ক্লিক করতে হবে। তো এখান থেকে আমাদের চার্ট থেকে রিমুভ হয়ে গেল। আবার কেউ যদি চায় ওটাকে আনতে, তো তার জন্যে শো অন চার্ট করতে হবে, এর ওপর ক্লিক করলে চার্টের ওপর চলে আসবে আমাদের এই টুল, ঠিক আছে। এইভাবে আমরা হচ্ছে আমাদের ফেভারিট টুলবারকে স্ক্রিনের ওপর রাখতে পারি সব সময়, যখন আমাদের কাজে লাগবে তখন আমরা কাজে লাগাতে পারবো খুব সহজে, টাইম বাঁচানোর জন্যে। এবারে যেমন আমাদের হরাইজন্টাল লাইন আমাদের কী কাজে লাগে, যেমন আমরা যদি রেজিস্ট্যান্ট হচ্ছে একটা লাইন দিতে চাই, যেমন আমরা হচ্ছে এখানে একটা লাইন দিতে চাইছি, এই এইখানে একটা লাইন দিতে চাইছি, তো আমরা এই টুলবারকে সিলেক্ট করলাম, তারপরে এখানে নিয়ে এসে একটা ক্লিক করে দিলাম, তো আমাদের এখানে ওই টুলটা চলে এলো। যেমন আমরা এই লাইনটাকে এখানে দিতে চাইছি, যে আমরা এই ক্যান্ডেলটাকে উল্লেখ করতে চাইছি, যে আমরা এর উপর ক্লিক করে এই টুলটাকে নিলাম এবং এর উপর ক্লিক করলাম, তো আমাদের এই টুলটা এসে গেল এখানে। তো আমাদের এখানে একটা লাইন চলে এলো। এবার কেউ যদি চায় এই লাইনের কালার চেঞ্জ করতে, সেটাও করা যায়। তার জন্যে এই যে পেনের উপর ক্লিক করলাম, প্রথমে কি করলাম, প্রথমে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে তারপরে এই পেনের উপর ক্লিক করে ইয়েলো থেকে আমরা এটাকে রেড করে দিলাম। কেউ যদি চায় এই লাইনটাকে আরও মোটা করতে, তো এই ওয়ান পি এক্সেল ওপরে ক্লিক করলে তো আমরা এখান থেকে মোটাও করতে পারবো, দুই করলে একটু মোটা, চার করলে আরও মোটা। তো আমরা এটাকে ওয়ানই করে রাখছি এবং এটাকে আরও বিভিন্ন রকমের করা যাবে। এটা ড্যাশ করা আছে, ড্যাশ লাইন হয়ে গেল। তো এরকম আমরা চেঞ্জ চেঞ্জ করতে পারি। এই লাইনটাকেও ঠিক একই রকমভাবে আমরা হচ্ছে এডিট করতে পারি। যেমন এটাকে আমরা যেন গ্রিন করতে চাইছি, তো গ্রিন হয়ে গেল। এটাকে পাতলা করতে চাইছি, পাতলা হয়ে গেল। এটা হচ্ছে ড্যাশ লাইন করতে চাইছি, ড্যাশ লাইন হয়ে গেল। তো এইভাবে আমরা যে কোনো যে টুলবার আছে সেগুলোর হচ্ছে আমরা সেটিংসে চেঞ্জ করতে পারি। এবারে যেমন আমরা হচ্ছে কোনো একটা রেঞ্জের মাপ নিতে চাইছি, যেমন এখান থেকে এটার মাপ কত, তো আমরা এখান থেকে এই টুলবারটাকে সিলেক্ট করলাম। কোনটাকে সিলেক্ট করলাম আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই টুলবারটাকে, এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে প্রথমে এখানে নিয়ে এসে একটা ক্লিক, তারপরে এখানে গিয়ে নিয়ে গিয়ে এখানে আর একটা ক্লিক। তো এই রেঞ্জটা কত পার্সেন্টের? বারো পয়েন্ট ফোর নাইন পার্সেন্টের আমাদের এই রেঞ্জটা এখান থেকে এটা। তো এটাও আমরা হচ্ছে এখান থেকে মাপ করে নিতে পারি, ঠিক আছে। আমরা যেন এখানে একটা জোন বানাতে চাইছি, তো আমরা এখানে এই রেক্ট্যাঙ্গেল দিয়ে আমরা একটা জোনও বানাতে পারবো এখান থেকে, ঠিক আছে। তো এরকম আমরা যদি আরও দেখি অনেক ধরনের টুল আছে এখানে। কেউ যদি চায় ট্রেন লাইন ড্র করতে, তো সেখানে ট্রেন লাইনও ড্র করতে পারবে, যে ট্রেন লাইন ড্র করতে পারবে, ঠিক আছে। তো যখন আমরা আরেকটু ঘাঁটাঘাঁটি করব, আমরা তো বেসিক জিনিসটা বুঝে যাচ্ছি যে কীভাবে ব্যবহার করতে হয়। এবারে আমরা যদি আরও ঘাঁটাঘাঁটি করব, তখন আরও এত যে টুল আছে সেগুলোর মোটামুটি আমরা ইউজ শিখে নেব। আর মোস্টলি যেগুলো কাজে লাগে সেগুলো হচ্ছে এই কয়েকটা টুলই আমাদের মোস্টলি কাজে লাগে। এখানে যতগুলো দেওয়া আছে এগুলোই কম বেশি কাজে লাগে, এর থেকে বেশি আর দু একটা আছে সেগুলো পরে কাজে লাগে, সেগুলো একটু অ্যাডভান্স জিনিস, ঠিক আছে। বেসিক এগুলোই হচ্ছে কাজে লাগে মেনলি। এগুলো হচ্ছে টুলস বার গেল। এবার কেউ যদি চায় ইন্ডিকেটার অ্যাড করতে, চার্টে ইন্ডিকেটার দেখতে, যেমন সবথেকে পপুলার যে ইন্ডিকেটার সেটা হচ্ছে কি moving average, simple moving average. তো সেটা আমরা কীভাবে অ্যাড করতে পারি চার্টে? তো তার জন্য এই যে প্লাস সাইন আছে, এই প্লাস সাইনের উপর ক্লিক করতে হবে। তারপর এখানে ইন্ডিকেটার, এখানে ইন্ডিকেটার্সের উপর ক্লিক করলে আমাদের ইন্ডিকেটারের সার্চ করার অপশান চলে আসবে। তো আমরা এখান থেকে সার্চ করে নিতে পারবো। যেমন আমরা এস এম এ সার্চ করে নিচ্ছি, যার মানে সিম্পল মুভিং অ্যাভারেজ। তো এখানে সিম্পল মুভিং অ্যাভারেজ, এই যে মুভিং অ্যাভারেজ সিম্পল এসে গেছে। তো এটাকেও আমরা হচ্ছে স্টার মার্ক দিয়ে রাখতে পারি, যাতে আমাদের পরে আর খুঁজতে না হয়। তো কীভাবে করতে পারি? তো তার জন্য এর ওপর ধরে, মানে এর উপর ক্লিক করে ধরে রাখতে হবে। তারপরে এই যে স্টার মার্ক এসেছে, স্টার মার্কে স্টার করে দিতে হবে। আরেকটা ইন্ডিকেটর যেটা আমরা কাজে লাগাই, যেমন আরএসআই, মার্কেটে শোনা যায় R S I, R S I relative strength index. তো এটাকেও আমরা হচ্ছে স্টার মার্ক করে দিলাম। স্টার মার্ক করে দিলে কী হয় না, এই যে ফেভারিটেড টুলের ভেতরে চলে আসে। তো আমরা যেন মুভিং অ্যাভারেজকে আমরা হচ্ছে এবারে চার্টের ভেতরে অ্যাপ্লাই করতে চাইছি। এখন কিন্তু চার্টের ভেতরে অ্যাপ্লাই হয়নি। আমরা যদি গিয়ে দেখি চার্টের ভেতরে কি অ্যাপ্লাই হয়েছে স্টার মার্ক দেওয়ার পর? না, হয়নি। কীভাবে তাহলে অ্যাড হবে? তো তার জন্যে আমরা এই ইন্ডিকেটার্সে যাব, ফেভারিটসের ভেতর থেকে এর উপর একটা ক্লিক করব। ক্লিক করলেই আমাদের হচ্ছে এই যে চার্টের উপর চলে আসবে। চার্টের উপর কি এসেছে দেখি, এই যে আমাদের চার্টের উপরে ইন্ডিকেটার চলে এসেছে, সিম্পল মুভিং অ্যাভারেজ ইন্ডিকেটার এসে গেছে, ঠিক আছে। এটাকে এখান থেকে রিমুভ করে দিই। এখানে একটা সিম্পল মুভিং অ্যাভারেজ আছে। এবারে এই সিম্পল মুভিং অ্যাভারেজটা কত মিনিটের? সিম্পল মুভিং অ্যাভারেজ বিভিন্ন টাইম ফ্রেমেরও হয়, যেমন এটা নাইন, তো আমরা এটাকে নাইন থেকে আমরা হচ্ছে এটাকে টু হান্ড্রেড করতে পারি, বা কেউ যদি চায় ফিফটি করতে পারে। সেটা কীভাবে করা যায়? যেমন আমাদের তার জন্যে এই ইনপুটের ভেতরে আসতে হবে, ইনপুটের ভেতরে এসে এই লেন্থটাকে টু হান্ড্রেড করে দিলাম। স্টাইলে গিয়ে আমরা হচ্ছে এর কালারও চেঞ্জ করতে পারি, যেমন এটাকে আমরা হচ্ছে গ্রিন রাখতে চাইছি, ঠিক আছে। তারপরে এখানে ওকে করতে হবে। ওকে করলে এই যে এটা হচ্ছে two hundred day moving average হয়ে গেল, এতটাই সিম্পল। এবারে এটাকে আমরা যেন ফিফটি করতে চাইছি, তো তার জন্য এই যে সেটিংসের ওপর যেতে হবে। সেটিংসে গেলাম, সেটিংসে গিয়ে ইনপুট থেকে আমরা এই যে টু হান্ড্রেডটাকে ফিফটি করে দিলাম। স্টাইলে গিয়ে আমরা এটাকে কালারও চেঞ্জ করতে পারি, যেমন আমরা এটা চাইছি রেড রাখতে, তারপরে ওকে করে দিলাম। তো এখানে আমাদের ফিফটি ডে মুভিং অ্যাভারেজ এসে গেল এবং এটা রেড কালার হয়ে গেল। যেন আমরা আরেকটা মুভিং অ্যাভারেজ লাগাতে চাইছি, তো তার জন্য কী করব, ইন্ডিকেটার্সের ভেতরে যাব, মুভিং অ্যাভারেজের উপর ক্লিক করব। তো আমাদের এখানে মুভিং অ্যাভারেজ আরেকটা লেগে গেছে, চেক করি লেগেছে কি না। এই যে আরেকটা নাইন ডে মুভিং অ্যাভারেজ এসে গেছে এইটা। তো এটাকে আমরা হচ্ছে চেঞ্জ করতে পারি, এটাকে আমরা ধরলাম টোয়েন্টি ডে মুভিং অ্যাভারেজ করে দিচ্ছি। তো এটা আমাদের টোয়েন্টি ডে মুভিং অ্যাভারেজ হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আমরা যে কোনো ইন্ডিকেটারকে আমরা চার্টের ভেতরে অ্যাপ্লাই করতে পারি। যেমন আরএসআইকেও যদি চাই, আরএসআইকেও আমরা এইভাবে অ্যাপ্লাই করতে পারি। তো তার জন্য প্লাস সাইনে গেলাম, ইন্ডিকেটার্স, এবারে আরএসআই। তো আমাদের এখানে হচ্ছে তিনটের বেশি ব্যবহার করতে দিচ্ছে না, কারণ আমরা এটা একটা ফ্রিতে ইউজ করছি। তো তিনের বেশি যদি আমরা ইউজ করতে চাই ইন্ডিকেটার, তখন আমাদের প্রিমিয়াম নিতে হয়। তো তার জন্য আমরা এখান থেকে ভলিউমকে সরিয়ে দিতে পারি। ভলিউমের অ্যাজ সাচ তো তেমন কোনো গুরুত্ব এখানে আমরা দেখছি না। তো আমরা এখানে ভলিউমকে সরিয়ে আমরা হচ্ছে আরএসআইকে নিয়ে আসতে চাইছি। More indicator, more trading possibility আমাদের অ্যাড করতে দিচ্ছে না। তো আমরা একটা যে দুটো মুভিং অ্যাভারেজ লাগিয়েছি তার মধ্যে একটাকে বের করে দিচ্ছি, এখান থেকে সরিয়ে দিচ্ছি, ফিফটিটাকে সরিয়ে দিলাম। এবং আমরা এই ইন্ডিকেটার্সের ভেতরে এসে আরএসআইকে অ্যাড করে নেব। আরএসআই এসে গেছে আমাদের এখানে, আরএসআই নিচে এসে গেছে আমাদের, ঠিক আছে।
তো আমরা এইভাবে ইন্ডিকেটারকেও অ্যাপ্লাই করতে পারি। এবারে আরএসআইকে যেন আমরা সরাতে চাইছি, কীভাবে সরাতে পারি? প্রথমে এই আরএসআই এখানে একটা ক্লিক করতে হবে, একটা ক্লিক ক্লিক করার পর এই যে ডিলিটের অপশান এসে গেছে, ডিলিটের অপশানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হয়ে গেল। তো আমরা এইভাবে ট্রেডিং ভিউ অ্যাপটাকে ইউজ করতে পারি। তো আরও বিভিন্ন ধরনের ইন্ডিকেটার আছে, আমরা হচ্ছে এখান থেকে দেখতে পারি। যেমন আরও যদি আমরা ইন্ডিকেটার দেখি, টেকনিক্যাল ইন্ডিকেটার, প্রচুর ইন্ডিকেটার আছে। এগুলো নিজেকে ঘেঁটে ঘেঁটে দেখতে হবে যে কোন ইন্ডিকেটার কীভাবে কাজ করছে, বা ইউটিউবে ঘেঁটে দেখতে হবে যে কত ধরনের ইন্ডিকেটার আছে মার্কেটে বা কোন ধরনের ইন্ডিকেটার চলে, সেগুলো নিজেকে ঘাঁটাঘাঁটি করতে হবে। মানে বেসিক জিনিস যেটা কীভাবে ব্যবহার করতে হয় সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখেছি। আমাদের চ্যানেলে কিছু স্ট্র্যাটেজি আছে যেগুলো আমরা এই বেসিক জিনিস জেনেই মার্কেটে সাকসেসফুলি অ্যাপ্লাই করতে পারি। সেই ভিডিওগুলির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন, তো অবশ্যই ওখান থেকে চেক করবেন। তো আজকের এই ভিডিওর জন্য এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার এবং চেনা পরিচিত যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।